হযরত জা'ফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। আবু আবদুল্লাহ জাফর নাম, পিতা আবু তালিব এবং মাতা ফাতিমা, কুরাইশ গোত্রের হাশিমি শাখার সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহোদর। বয়সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর থেকে দশ বছরের বড়। বনি আবেদে মান্নাফের পাঁচ ব্যক্তির চেহারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এত বেশি মিল ছিল যে প্রায়শই ক্ষীণ দৃষ্টির লোকেরা তাদের মধ্যে পার্থক্য করতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলত। সে পাঁচ ব্যক্তি হলেন: এক আবু সুফিয়ান ইবনুল হারিস ইবনুল আব্দুল মুত্তালিব, তিনি একাধারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং দুধ ভাইও। দুই কুসাম ইবনুল আব্বাস ইবনে মুত্তালিব, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। তিন আস সাইব ইবনে উবাইদ ইবনে আব্দে ইয়াজিদ ইবনে হাশিম, তিনি ছিলেন ইমাম শাফেঈ রহমাতুল্লাহর পিতামহ। চার হাসান ইবনে আলী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে তার চেহারার সাদৃশ্য ছিল সর্বাধিক। পঞ্চম ব্যক্তি হলেন জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশদের মধ্যে উচ্চ মর্যাদা ও সম্মানের অধিকারী হওয়া সত্ত্বেও অধিকতর সন্তান সন্ততি ও পোষ্যের কারণে আবু তালিবের আর্থিক অবস্থা ছিল দারুণ অসচ্ছল। মরার উপর খাড়ার ঘার মতো সেই অনাবৃষ্টির বছরটি তার অসচ্ছল অবস্থাকে আরও নিদারুণ করে তোলে। সেই মারাত্মক খরার বছরে কুরাইশদের সব ফসল পুড়ে যায়, গবাদি পশুও ধ্বংস হয়ে যায়। মানুষের মধ্যে একটা হাহাকার পড়ে যায়। এ সময় বনি হাশিমের মধ্যে মুহাম্মদ বিন আবদুল্লাহ এবং তার চাচা আব্বাস অপেক্ষা অধিকতর সচ্ছল ব্যক্তি আর কেউ ছিল না। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আব্বাসকে বললেন, চাচা, আপনার ভাই আবু তালিবের তো অনেক সন্তান সন্তাদি, মানুষ এ সময় দারুণ দুর্ভিক্ষ ও অন্নকষ্টের মধ্যে আছে। চলুন না আমরা তার কাছে যাই এবং তার কিছু সন্তানের বোঝা আমাদের কাঁধে তুলে নিই। তার একটি ছেলেকে আমি নেব এবং অপর একটিকে আপনি নেবেন। আব্বাস মন্তব্য করলেন, তুমি সত্যি একটি কল্যাণের দিকে আহ্বান জানিয়েছ এবং একটি ভালো কাজের প্রতি উৎসাহিত করেছ। অতঃপর তারা দুজন আবু তালিবের নিকট গেলেন। বললেন, আমরা এসেছি আপনার পরিবারের কিছু বোঝা লাঘব করতে, যাতে মানুষ যে দুর্ভিক্ষে নিপাতিত হয়েছে তা থেকে আপনি কিছুটা মুক্তি পান। আবু তালিব বললেন, আমার জন্য আকিলকে রেখে তোমরা যা খুশি তাই করতে পারো। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিলেন আলীকে এবং আব্বাস নিলেন জাফরকে।
আলী প্রতিপালিত হতে লাগলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে। অতঃপর আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়াত দান করেন এবং যুবকদের মধ্যে আলী তার উপর প্রথম ঈমান আনার সৌভাগ্য অর্জন করেন। অন্যদিকে জাফর তার চাচা আব্বাসের নিকট প্রতিপালিত হয়ে যৌবনে পদার্পণ করেন এবং ইসলাম গ্রহণ করে স্বনির্ভর হন। জাফর ইবনে আবি তালিব ও তার সহধর্মিণী আসমা বিনতে উমাইস ইসলামের নূরের কাফিলা যাত্রাপথেই তাতে যোগদান করেন। তারা দুজনেই হজরত সিদ্দিকে আকবরের হাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দারুল আরকামে প্রবেশের পূর্বেই ইসলাম গ্রহণ করেন। আরকাম ইবনে মাফতে মান্নাত আল মাখজুমির গৃহ এটি। মক্কায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বাড়ি থেকে মানুষকে ইসলামের দাওয়াত দিতেন। একদিন আবু তালিব দেখতে পেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়ে আলী নামাজ আদায় করছেন। এ দৃশ্য আবু তালিবের খুবই ভালো লাগলো। পাশেই দাঁড়ানো জাফরের দিকে তাকিয়ে তিনি বললেন, জাফর, তুমিও তোমার চাচাতো ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একপাশে দাঁড়িয়ে যাও। জাফর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম দিকে দাঁড়িয়ে সেদিন নামাজ আদায় করেন। এ ঘটনা জাফরের মনে দারুণ প্রতিক্রিয়া সৃষ্টি করে। এর অল্প কিছু দিনের মধ্যেই তিনি ইসলাম গ্রহণ করেন। তার পূর্বে মাত্র একত্রিশ বা বত্রিশ জন ইসলাম গ্রহণ করেছিলেন। প্রথম যুগের মুসলমানরা যেসব দৈহিক ও মানসিক কষ্ট ভোগ করেছিল তার সবই এ হাশেমী যুবক ও তার যুবতী স্ত্রী ভোগ করেছিলেন। কিন্তু তখনও তারা ধৈর্যহারা হননি। তারা জানতেন জান্নাতের পথ বন্ধুর ও কণ্টকাকীর্ণ। তবে যে বিষয়টি তাদের অন্যান্য দ্বীনি ভাইদের মতো তাদেরকেও পীড়া দিত এবং ভাবিয়ে তুলত তা হল ইসলামী অনুশাসনগুলি পালনে এবং এক আল্লাহর ইবাদতে কুরাইশদের প্রতিবন্ধকতা সৃষ্টিতে। প্রতিটি ক্ষেত্রেই কুরাইশরা তাদের জন্য ওত পেতে থাকে এক শ্বাসরুদ্ধকর পরিবেশ গড়ে তুলত। এমনই এক মুহূর্তে জাফর ইবনে আবি তালিব তার স্ত্রী এবং আরও কিছু সাহাব বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাবশায় হিজরতের অনুমতি চাইলেন। অত্যন্ত বেদনা ভারাক্রান্ত হৃদয়ে তিনি তাদের অনুমতি দিলেন। ব্যাপারটি তার কাছে এত কষ্টদায়ক ছিল এজন্য যে এসব সৎ ও পবিত্র আত্মা লোক তাদের প্রিয় জন্মভূমি, শৈশব, কৈশোর ও যৌবনের চরণভূমি ছেড়ে যেতে বাধ্য হচ্ছে, শুধু এ কারণে যে তারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ। তাছাড়া অন্য কোনো অপরাধে তারা অপরাধী নয়। তারা দেশ ত্যাগ করছে, তাদের ওপর জুলুম উৎপীড়ন চলছে, আর তিনি নিতান্ত অসহায়ভাবে তা তাকিয়ে দেখছেন। মুহাজিরদের প্রথম দলটি জাফর ইবনে আবি তালিবের নেতৃত্বে হাবশায় উপনীত হলেন। সেখানে তারা সৎ, ন্যায়নিষ্ঠ নাজ্জাশির দরবারে আশ্রয় লাভ করলেন। ইসলাম গ্রহণের পর এই প্রথমবারের মতো তারা একটু নিরাপত্তার স্বাদ এবং নিঃসংকোচ চিত্তে স্বাধীনভাবে এক আল্লাহর ইবাদতের মাধুর্য অনুভব করলেন। মুসলমানদের এ দলটি হাবশায় হিজরত এবং সেখানে বাদশার দরবারে আশ্রয় ও নিরাপত্তা লাভের ব্যাপারে কুরাইশরা অবহিত ছিল।
তারা তাদেরকে হত্যা অথবা ফিরিয়ে আনার জন্য ষড়যন্ত্র আরম্ভ করল। এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা যখন হাবসায় পৌঁছালাম সেখানে সৎ প্রতিবেশী এবং তাদের দ্বীনের ব্যাপারে নিরাপত্তা লাভ করলাম। আমাদের প্রতিপালক আল্লাহ তাআলার ইবাদতের ব্যাপারে আমরা কোনো প্রকার জুলুম অত্যাচারের সম্মুখীন হলাম না অথবা আমাদের অপছন্দনীয় কোনো কথাও আমরা শুনলাম না। একথা কুরাইশরা জানতে পেরে ষড়যন্ত্র শুরু করল। তারা তাদের মধ্য থেকে শক্তিমান ও তাগড়া জোয়ান দুই ব্যক্তিকে নির্বাচন করে নাজ্জাশির কাছে পাঠালো। এ দু ব্যক্তি হল আমর ইবনুল আস ও আবদুল্লাহ ইবনে আবি রাবিয়া। তারা তাদের দুজনের সঙ্গে নাজ্জাশি ও তার দরবারের চাটুকার পাদ্রীর জন্য প্রচুর মূল্যবান উপঢৌকন পাঠালো। তাদেরকে বলে দেওয়া হয়েছিল, হাবসার রাজার সাথে আমাদের বিষয়টি আলোচনার পূর্বেই প্রত্যেক পাদ্রীর জন্য নির্ধারিত হাদিয়া তাদের পৌঁছে দেবে। তারা দুজনে হাবসা পৌঁছে নাজ্জাশির পাদ্রীদের সাথে মিলিত হলো এবং তাদের প্রত্যেককে তার জন্য নির্ধারিত উপঢৌকন পৌঁছে দিয়ে বলল, বাদশার সাম্রাজ্যে আমাদের কিছু বিভ্রান্ত সন্তান আশ্রয় নিয়েছে। তারা তাদের পিতৃপুরুষের ধর্ম ত্যাগ করে নিজ সম্প্রদায়ের মধ্যে বিভেদ ও অনৈক্য সৃষ্টি করছে। আমরা যখন তাদের সম্পর্কে বাদশার সঙ্গে কথা বলবো, আপনারা তাদের দ্বীন সম্পর্কে কোনো রকম জিজ্ঞাসাবাদ ছাড়াই তাদেরকে আমাদের নিকট ফেরত পাঠানোর ব্যাপারে বাদশাকে একটু অনুরোধ করবেন, কারণ তাদের জাতীয় নেতৃবৃন্দই তো তাদের বিশ্বাস ও আচরণ সম্পর্কে অধিক জ্ঞাত, তারাই তাদের সম্পর্কে সিদ্ধান্ত নেবেন। দরবারের পাদ্রীরা তাদের কথায় সায় দিল। উম্মে সালামা বললেন, বাদশাহ আমাদের কাউকে ডেকে তার কথা শুনুক, এর চেয়ে বিরক্তিকর আর কিছু আমর ইবনুল আস ও তার সঙ্গীর নিকট ছিল না। তারা দুজনে নাজ্জাশির দরবারে উপস্থিত হয়ে তাকে উপঢৌকন পেশ করল। উপঢৌকনগুলো নাজ্জাশির খুবই পছন্দ হলো। তিনি সেইগুলোর ভূয়সী প্রশংসা করলেন। অতঃপর তারা বাদশাহকে বলল, মহামান্য বাদশাহ, আমাদের কিছু দুষ্ট প্রকৃতির ছেলে আপনার সাম্রাজ্যে প্রবেশ করেছে। তারা এমন একটি ধর্ম আবিষ্কার করেছে যা আমরাও জানি না এবং আপনিও জানেন না। তারা আমাদের দ্বীন পদত্যাগ করেছে, কিন্তু আপনাদের দ্বীনও গ্রহণ করেনি। তাদের পিতা, পিতৃব্য ও গোত্রের নেতৃস্থানীয় ব্যক্তিরা তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আপনার নিকট পাঠিয়েছেন। তাদের সৃষ্ট অশান্তি ও বিপর্যয় সম্পর্কে তাদের গোত্রীয় নেতারাই অধিক জ্ঞাত। নাজ্জাশি তার দরবারে উপস্থিত পাদ্রীদের দিকে তাকালেন। তারা বলল, মহামান্য বাদশাহ, তারা সত্য কথাই বলছে, কারণ তাদের গোত্রীয় নেতারাই তাদের কৃতকর্ম সম্পর্কে অধিক জ্ঞাত। গোত্রীয় নেতাদের নিকট আপনি তাদের ফেরত পাঠিয়ে দিন, যাতে গোত্রীয় নেতারা তাদের সম্পর্কে সিদ্ধান্ত নিতে।